বলতে পারেন যে মেয়েদের আসলে অবসরের সময়টা কখন? অবসরের সময় মেয়েরা আসলে কি করে? এই যে আমার তো অবসর সময় কাটে কখনোই ফেসবুকে কাটে না। আমি ফেসবুকে খুবই ব্যস্ততার মধ্যে কাটাই, ব্যস্ততার মধ্যে ফেসবুক ইউজ করি। আর মেয়েরা নর্মালি আসলে যখন ব্যস্ততা কাটিয়ে যখন একটু অবসর পায় তখন দেখা যায় যে পিঠে টিঠা বানায় বা কাঁথা সেলাই করে বা যে কোনো একটা কাজ করে সে আবার ব্যস্ত হয়ে পড়ে। মেয়েরা কখনোই আসলে ফ্রি থাকে না। তো যাই হোক, তালটা নিয়েছি, কোনো ক্রমেই কম কমাবে না, আশি টাকা চাইলো, তো বলে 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 রিকোয়েস্ট করে আর কি সত্তর টাকা দিয়ে নিয়েছি। তো তালের রস করে রাখবো যেন আর কি যে কোনো সময় যে কোনো কিছু বানাতে পারি। কেননা রস করে রাখাটা আসলে একটা কাজ, এই কাজটা যদি রস করে যদি ফ্রিজ করে রাখা যায় তাহলে যে কোনো সময় চট করে যে কোনো কিছু বানিয়ে নেওয়া যাবে। ঠিক বলেছি না?